পৃথিবীর বুকে ফুলের চেয়ে অতি সুন্দর আর কিছু নেই, তাই তো অতি মুগ্ধ দৃষ্টিতে ফুলের সৌন্দর্য উপভোগ করি। বন্ধুরা, আজ আপনাদের সাথে আলোচনা করব লজ্জাবতী ফুল নিয়ে। ল্যাটিন ভাষায় এটিকে মিমোসা বলা হয়। এটি প্রায় 400 প্রজাতির হয়ে থাকে। এর মধ্যে সবচেয়ে পরিচিত প্রজাতি হলো মিমোসা পুডিকা। এগুলো আকারে অনেকটা ছোট। লজ্জাবতী গাছ অতি স্পর্শকাতর, কোনোভাবে নাড়া দিলে ছড়ানো বন্ধ হয়ে যায়। থাইল্যান্ড ও কলম্বিয়ায় সালাদ, সবজি ও নানান প্রকার স্যুপ হিসাবে আহার করে। লজ্জাবতীর ঔষধি গুণাগুণ অত্যন্ত বেশি। নানা রোগের চিকিৎসায় হার্বাল ও মেডিসিন তৈরিতে এর ব্যবহার যুগ যুগ ধরে চলে আসছে। অনেকে মনে করেন মেক্সিকো লজ্জাবতীর উৎপত্তি স্থান। বাংলাদেশেরও বিভিন্ন জায়গায় এই গাছগুলো দেখা যায়। ফুলগুলো সাধারণত গোলাপি ও সাদা রঙের হয়ে থাকে। প্রতি শাখায় প্রশাখায় ফুল ফুটে থাকে। ফুলগুলো এত বেশি সুন্দর, ফুল প্রেমীরা এর সৌন্দর্যয় সিদ্ধ হয়। প্রিয় বন্ধুরা, আমাদের ফুলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো ধারাবাহিকভাবে নিয়মিত দেখে যাবেন এই আমন্ত্রণ জানিয়ে আজকের এই পর্ব শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।